Hello guys, welcome back to my channel. আমি স্মৃতিকণা নিয়ে এসেছি একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো আমি যাবো একটা জন্মদিনের পার্টিতে, তাই রেডি হচ্ছিলাম, হঠাৎ দেখি আমার জামাটা ছিঁড়ে গেছে, তাই সেটা সেলাই করতে বসেছি। আর এদিকে তো সানাদেরকে আমি রেডি আগেই করিয়ে দিয়েছি, কারণ আমি কোথাও যাওয়ার আগে আমি ওদেরকে আগে রেডি করিয়ে তারপরে আমি নিজে রেডি হই, কারণ আমি তো মা, ওদেরকে আগে রেডি না করালে কি করে হবে। আর এই দেখো ছানা দুটো তো সারা দিন এত দুষ্ট করে আমি পুরো পাগল হয়ে যাই, কি ব্লগ টলগ করবো বলো, এদের সামলাতেই আমি হিমশিম খেয়ে যাই। তার মধ্যে দিয়ে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো ও ওকে ঠোকা দিচ্ছে, ও ওকে ঠোকা দিচ্ছে, এই সারাক্ষণ চলতে থাকে, আমার পুরো মাথা খারাপ হয়ে যায়। দেখো আমার চুলটা কতটা বড় হয়েছে, কাটবো কাটবো করছিলাম, কিন্তু কাটবো কিনা আমি এখনও সিদ্ধান্ত নিতে পারছি না। আর তোমরা আমাকে কমেন্ট করে বলো তো চুলটা কাটবো কিনা। আর দেখো সিঁদুর পরার আগে আর পরের মুহূর্তটা তোমাদের দেখালাম। আর দেখো চলে এসেছি একদমই পাশে, এই যে এই দেখো এর হ্যাপি বার্থডে এই বেবিটার। আর ও হঠাৎ দুজনাকে পেয়েছে তো সঙ্গী, ওদের সঙ্গে খেলা করছে। আর দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু একটা লোভে লোভে এসছি। আমার কর্তামশাই বলেছে জানো এই বাড়িতে বিরিয়ানি দেবে, আর বিরিয়ানিটা আমার ভীষণ ভাল লাগে, তাই ভাবলাম কি আর করা যাবে। বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, আর যদি নিমন্ত্রণ বাড়িতে যদি বিরিয়ানি আর চিকেন চাপ দেয়, এ কি আর ছাড়া যায়। সেই লোভে লোভেই যাই হোক চলে এসেছি। আর এসেই ওরা তো আইসক্রিম নিয়েছে, আইসক্রিম নিয়ে দেখো ও উপরে খেতে চলে এসেছে। আর দেখো উনি তো একদম পুরো মুখে লাগিয়ে দাড়ি গোঁফ তৈরি করে করে ফেলেছে। আর ইনি আবার দেখতে ব্যস্ত মেনু কার্ডে কী দেবে। দেখো অলরেডি আমাদের খাবার সার্ভ করা শুরু হয়ে গেছে। আর খাবার মানে কি, ওই যে ঠোকাঠুকি দেখেছো, উনি নেয়নি। আর দেখো আর কি বলবো, খাবার মেনু কার্ড দেখে না আর আমি আর দুঃখে মরে যাই, কি আর করা যাবে। দেখো যাই হোক গেছি যখন, বসেছি যখন, খাবার থেকে টেবিল থেকে তো উঠে আসতে পারবো না। যাই হোক অল্প স্বল্প করে রাতের খাবার খেয়েই নিলাম। মাটন কষা দিয়েছিল, আর মাছ কালিয়া দিয়েছিল, মাছের কালিয়া, ডাল আর একটু আলু চিপস। যাই হোক খাওয়া দাওয়া করলাম, হাত মুখ ধুলাম, খাবারটার মোটামুটি হয়েছিল। এবার আবার নিচে চলে এসেছি। আর ও তো এই যে ভীষণ দুষ্টুমি করছে, আর ছানারা তো একটু দুষ্টু করবেই না, ছানারা দুষ্টু না করলে হয়। আর দেখো আবার আইসক্রিম, একজনা নিয়েছে আইসক্রিম চকলেট, আর একজনাকে চকলেট দেয়নি, এই নিয়ে টোকাটুকি। যাই হোক ভীষণ মজা করলাম, ঘুরলাম ফিরলাম খেলাম। আর এখন বাড়ির দিকে রওনা হলাম। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আর তোমরা পাশে আছো বলেই তো আমি আগাতে আগানোর চেষ্টা করছি, সবাই সবার পাশে।